আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Easy Math Technique YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ জুয়েল হোসেন। তো আমরা বিগত দুইটা পর্ব অলরেডি শেষ। অষ্টম শ্রেণীর আমরা যে ক্ষুদ্র সঞ্চয় ভবিষ্যৎ গড়ি এ অধ্যায়ের অঙ্কগুলো করতেছি। এখানে আমরা বেসিক পর্বগুলো শেষ করি, এই পর্বে আমরা বেসিক শেষ করব। তো আগামী পর্ব থেকে আমরা বোর্ড বইয়ের অঙ্কগুলো সমাধান করবো, সমস্যাগুলো। তো সেক্ষেত্রে আমরা গত পর্বে কিন্তু সরল মুনাফা আই সমান সমান পি আর এন এটুকু প্রমাণ করে দেখাইছি। এখানে চক্রবৃদ্ধি মুনাফা C equal to P into one plus R to the power N minus one, এটাও আমরা প্রমাণ করে দেখাইছি। এখন কথা হইলো শুধু এটা দেখালে হবে না, এখানে বাকি যে পি আছে, এন আছে, আর আছে, কারণ সব সময় তার মুনাফা বের করতে বলবে না। কখনো কখনো বলবে যে আসল কত বা মূলধন কত, কখনো আবার বের করতে বলবে যে সময় কত বছর লেগেছিল এত টাকা পেতে, বা কখনো আবার বলবে যে ব্যাংক তোমাকে এত টাকা সুদ দিল, তাহলে কত পার্সেন্টে কত মুনাফার হার কত ছিল তোমাকে যে এত পার্সেন্ট মুনাফা দিল। তো এইভাবে বিভিন্ন কিছু চাইতে পারে। এই জন্য আমরা দেখাবো এখানে আমরা এটা প্রমাণ করব জাস্ট যে সময় তিন বছর সময় যে লাগছে। তো সময় বের করার জন্য আমাদের এন এর মান বের করতে হবে, আমাদের এন এর মান বের করতে হবে। এই জন্য আমরা এনটাকে এই পাশে নিয়ে আসবো। তো এই পাশে নিয়ে আসার জন্য আমরা পুরা পার্টটাকে ঘুরে দেই, পি আর এন সমান সমান I. Just আমরা ডান পাশটা বাম পাশে, বাম পাশটা ডান পাশে একটু উল্টে লিখলাম। এখন আমরা এন এর মান বের করব, যেহেতু আমাদের এন দরকার। তো আমরা পি আর আর এটার সাথে এখানে গুণাকার আছে, এটা এখানে আছে গুণাকারে, আমরা এই পাশে যদি পক্ষান্তর করি বিপরীত হবে, গুণের বিপরীত হলো ভাগ, তাহলে ভাগ হবে। এখন আমরা এন সমান সমান উপরে হইলো আই, নিচে হইলো পি আর হইলো আর, এটুকু পাইলাম। তো আমাদের এখানে যে মানগুলো দেওয়া আছে আমরা এই মানগুলো বসাবো। আই হইলো মুনাফা হইলো একশো টাকা, এটা পাইলাম। পি আসল ছিল একশো টাকা, এটাও আমরা পাইলাম। এরপরে আমাদের মুনাফার হার, মুনাফার হার আমরা বসাই। I sorry I ছিল আমাদের মুনাফা কত টাকা ছিল, মুনাফা ছিল তিরিশ টাকা আর দশ পার্সেন্ট। তো দশ পার্সেন্ট টাকা আমরা এখানে একটু নোট করি, যেমন পার্সেন্ট উঠে দিতে হইলে একশো দ্বারা ভাগ করতে হয়, পার্সেন্ট উঠে দিলে একশো দ্বারা ভাগ করবো। তো এটাকে যদি আমরা কাটাকাটি করে ভাগ করি এটা হবে শূন্য দশমিক এক, বা আমরা এখানে এটাকে এটাও লিখতে পারি, এটাও লিখতে পারি। যদি এখানে এটা লিখি, উপরে লিখলাম দশ, নিচে লিখলাম একশো, আর মানে এটা এটা লিখলাম, তাহলে এই একশো আর এই একশো কাটা দিলাম, তাহলে উপরে থাকতেছে তিরিশ, নিচে থাকতেছে দশ। আবার কাটাকাটি করি, দশ একে দশ, তিন দশে তিরিশ, তার মানে সব মিলিয়ে পাইতেছি আমরা তিন। এই তিন পাইতেছি কিসের মান এটা, এই এন এর মান, এই যে তিন বছর, তিন বছর, তাহলে কি তিন বছর এটা প্রমাণ হইল। এরপরে যদি আমরা বের করি যে মুনাফার হার, আর এর মান বের করবো আমরা, তো সেক্ষেত্রে এখানে এখান থেকে আরটাকে রেখে দিব, পি আর এন এই পাশে আমরা নিয়ে যাব। তো নিলে কি হয়, এটা নিয়ে গেলে এখানে এখানে হয় এই আরটা এখানে থাইকা যায়, এই আরকে আমরা এখানে রেখে দিব আর এনটাকে এখানে নিয়ে যাবো। এখন মান বসাবো, তো মান বসাইলে কি আসে তিরিশ, এখানে পাইতেছি একশো গুণ হইলো এন এর মান তিন। আচ্ছা, এখন আর এর মান সবসময় পার্সেন্ট আকারে বের হয়। আর এর মান সবসময় কি আকারে বের হয়? পার্সেন্ট আকারে। যদি পার্সেন্ট আকারে বের করতে যাই পার্সেন্ট নিয়ে আসতে হবে। আমি একটু আগে বলছি যে পার্সেন্ট যদি আমরা উঠিয়ে দিই একশো দ্বারা ভাগ করব, আর যখন আমরা এই পার্সেন্ট নিয়ে আসবো তখন একশো দ্বারা গুণ করবো। যেহেতু আর এর মান পার্সেন্ট আকারে বের করবো, একশো নিয়ে, তাহলে একশো আমরা নিয়ে আসলাম। কেন নিয়ে আসতে আমরা এখানে পার্সেন্ট লিখবো একশোর পরিবর্তে, এই জন্য। তো এই একশো আর এই একশো কাটা যায়, আবার তিন একে তিন, তিন দশে তিরিশ, তার মানে সব মিলিয়ে থাকতেছে দশ আর একশো যেহেতু নিছি তার জন্য একটা পার্সেন্ট, দশ পার্সেন্ট আর এর মান, সিম্পল। এরপর আমরা আর কি বের করতে পারি? আর দেখাইলাম, আই দেখাইলাম, এন দেখাইলাম, পি আসল দেখাবো। এখন এখন আসল বের করে দেখাবো যে আসল একশো টাকা হয় কিনা। তো তার আগে বলে রাখি, যারা ধারাবাহিকভাবে দেখছেন তারা সহজে বুঝতে পারবেন প্রথম পর্ব কী ছিল, দ্বিতীয় পর্বে কী ছিল। তো এগুলা সাজানো আছে প্লে লিস্ট আকারে, সবাই দেখে নেবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট দিয়ে সাথে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন ফেসবুক পেজটা ফলো করে দিবেন এবং ভিডিও শেয়ার করবেন। আর ইউটিউব চ্যানেল থেকে যারা দেখতেছেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। বেল আইকন বাটনটা অন করে রাখবেন। তো দেখেন আমরা এখন এখানে পি এর মান বের করব। তো যদি আমরা পি এর মান বের করতে যাই সেক্ষেত্রে আমরা কি করব, পিটাকে এখানে আমরা রেখে দিব। পিটাকে রাখলে এখানে থাকতেছে উপরে আই আর এখানে যাচ্ছে আর, আর হলো এন। এই দুইটা জিনিস গুণ আকারে আছে, এই পাশে ভাগ করে দিলাম, পি রেখে দিলাম। এখন পি এর মান বের করবো, এই জন্য এখানে পাচ্ছি আমরা তিরিশ, তিরিশ লিখলাম। আর এর মান হইলো উপরে ছিল দশ, নিচে ছিল একশো, গুণ এন এর মান ছিল তিন, এর মান ছিল তিন। এখন আমরা এটাকে একটু ভিন্ন প্রক্রিয়া হিসাব করি তখন কি আসে দেখব। যেমন উপরে হইল তিরিশ, এটা যদি গুণ করি তাহলে এটার সাথে আসতেছে তিরিশ আর আসতেছে একশো। তো এটা আছে এখানে কি আকারে, এখানে কিন্তু স্টেপ দুইটা, একটু একটু মাথায় রাখতে হবে। এখানে স্টেপ হয়ে গেছে সমান চিহ্ন সোজা সোজা একটা স্টেপ, সমান চিহ্নটা আমরা এখানে ব্যবহার করি, সমান চিহ্ন সোজা এক স্টেপ এইটুকু, আর এইটুকু টোটালটা হইলো এক স্টেপ। এখন প্রথম এটা হলো এক নম্বর স্টেপ, এটা হলো দুই নম্বর স্টেপ। এক নম্বর স্টেপ কিন্তু দুই নম্বরের সাথে ভাগ আকারে আছে। তো ভাগটাকে আমরা কীভাবে সমাধান করবো, ভাগের সমাধান গুণের মাধ্যমে করতে হয়। যেমন তিরিশ, এখানে ভাগ এটা হইলো উপরে তিরিশ, নিচে হইলো একশো। তো ভাগটাকে পরবর্তী লাইনে আমরা গুণ করব, ভাগটাকে গুণ করব, আর ভাগ গুণ করার ফলে পরের যে রাশিটা আছে এটাকে উল্টে দিতে হয়, ভাগ গুণ করার পরের রাশিটাকে উল্টে দিতে হয়। তার মানে উপরে একশো, নিচে চলে যাবে তিরিশ। তো এই তিরিশ আর এই তিরিশ কেটে দিলে কত থাকতেছে, একশো, তার মানে এটা হলো আসল, আসল একশো টাকা। ঠিক এইভাবে প্রত্যেকটা আমরা প্রমাণ করতে পারি, বা প্রত্যেকটা যখন বের করতে বলবে আমাদের, কখন আসল বের করতে বলবে তখন আমরা এই এইটুকু ব্যবহার করবো, এই সূত্রটা আসল ব্যবহার করতে বললে। আর যদি আর এর মান বের করতে বলে তখন আমরা এখানে আই নিব, এখানে পি এবং এন নিব, এটাও ব্যবহার করব। আর যখন এন এর মান বের করতে বলবে সেক্ষেত্রে আমরা এখানে আই নিব, এখানে পি আর আর নিব, এইটুকু জাস্ট এইভাবে সূত্রগুলো ব্যবহার করতে হবে, এটা আর কি। তার আগে আমরা অঙ্ক কয়েকটা করি সরলগুলা, তারপর চক্রবৃদ্ধিটা আসলে এটার বেসিকটা দেখিয়ে দিব। তো আমি আশা করি সবাই বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।